আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. So আগের ভিডিওতে আমরা দেখছিলাম কিভাবে ফ্লাটারের মধ্যে একটা ডেমো অ্যাপস ক্রিয়েট করতে হয়, আর আমরা বলছিলাম যে ফ্লাটারে এমুলেটর ইনস্টল করতে হয় অ্যান্ড্রয়েড বা আইওএস এর মধ্যে একটা অ্যাপস রান করার জন্য। আমরা এখন একটা এমুলেটর খুলছি যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওর দ্বারা তৈরি। তো আমরা যদি এটা এখানে সিলেক্ট করি, এই যে আমাদের এমুলেটর সিলেক্ট করা আছে অ্যান্ড্রয়েড, এটা যদি আমরা রান করি তাহলে আমাদের এমুলেটরের মধ্যে ওই আমাদের ফার্স্ট অ্যাপ এটা খুলবে। আচ্ছা, এই যে আমাদের অ্যাপটা খুলে গেল। এখানে আমরা যদি বাটন এটা ক্লিক করি এখানে নাম্বার বাড়ে। সো এটা হচ্ছে সবসময় যখন ফ্লাটারে একটা অ্যাপস ক্রিয়েট করবে তখন এই ডেমো অ্যাপসটা সবসময় ওপেন হবে। তো এখান থেকেই মূলত আমাদের যা করার পরবর্তীতে তো সেটা আসলে করতে হয়। তো আমরা মনে করো এখানে আমরা যদি এটাকে আরেকটু এক্সপ্যান্ড করি এবং এটাকে এক পাশে নিয়ে যাই আরও, যাতে আমাদের দেখতে আরও সুবিধা হয়। আচ্ছা, তো আমরা এটাও ক্লোজ করে দিব। আচ্ছা, তো আমরা এখানে দেখি আমাদের একটা জিনিস বুঝতে হবে, ফ্লাটার হচ্ছে উইজেটের ভিতর উইজেট, উইজেটের ভিতর উইজেট, উইজেটের ভিতর উইজেট। তো এভাবে উইজেটের ভিতর উইজেট দিয়ে কাজ করে। তো আমি যদি এটা একটা এক্সাম্পল দেখাই, সো এখানে দেখো main run app const my app. তো এটা দ্বারা হচ্ছে এখানে পুরা কোডগুলো এক্সিকিউট হচ্ছে। সো এই এক্সিকিউট হওয়ার মাধ্যমে এই পুরা অ্যাপটা আমাদের এখানে রান হচ্ছে। আচ্ছা, তো আমরা যদি মনে করো এখানে you have pushed the button this many times, আমরা যদি এই টেক্সটটা চেঞ্জ করতে চাই তাহলে আমাদের খুঁজতে হবে বডি। এই যে এইখান থেকে এতটুকু পর্যন্ত যে অংশটা আছে এটাকে বলা হয় বডি। তো আমাদের এখানে যদি বডি খুঁজি আমরা, অ্যাপ বার, অ্যাপ বার হচ্ছে এটা, এটাকে বলে অ্যাপ বার। তারপর আমাদের বডি, এই যে এটা হচ্ছে বডি। বডি বলতে বোঝানো হয় এই যে অ্যাপ বারের নিচে এখান থেকে এতটুকু অংশ, এই পুরো অংশটাকে বলে বডি। তাই বডির মধ্যে দেখো কি করছে ওরা, বলছে একটা উইজেট নিছে, যে উইজেটটা হচ্ছে সেন্টার, মানে যাই কিছু এই উইজেটটার ভিতরে থাকবে সব সেন্টারের মধ্যে থাকবে। তারপর একটা চাইল্ড নিছে, এটা হচ্ছে একটা উইজেট ডিক্লেয়ার করার প্রি রিকুইজিট, পূর্ব শর্ত। এভাবে একটা চাইল্ড বা চিলড্রেন দিয়ে একটা উইজেট ডিক্লেয়ার করতে হয়। তো এখানে ওরা কি বলছে, চাইল্ড কলাম। তো মানে এটা একটা কলামের মধ্যে থাকবে, কলাম মানে হচ্ছে এটা এভাবে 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 থাকে, আর রো হচ্ছে এভাবে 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 থাকে। তো আমরা যদি এখানে দেখো এই যে এগুলা সব ফোকাস, এগুলা যদি কেটে দিই আমরা, এটাও কেটে দিই। তো আমরা যদি বডিটা শুধু বোঝানোর চেষ্টা করি এখানে কি হয়েছে। তো এখানে একটা বডি দিছে, বডি হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত সবকিছু। তো এখানের মধ্যে বলছে সেন্টার, মানে এখানের মধ্যে যা কিছু থাকবে সব সেন্টারের মধ্যে থাকবে। তারপর বলছে চাইল্ড, যাতে আমরা কলাম উইজেটটা নিতে পারি, একটা চাইল্ড নিছে সেন্টারের মধ্যে।
চাইল্ড নিয়ে এখানে বলছে main axis alignment, main axis alignment dot center. এখানের মধ্যে কলামের মধ্যে যে এলিমেন্টগুলো থাকবে এগুলো একদম মাঝখানে থাকবে। এটা দ্বারা এটা বোঝায় যে main axis alignment, main axis alignment dot center. এটার মানে হচ্ছে যতগুলো এলিমেন্ট থাকবে সবগুলা এই মাঝখান থেকে রান হওয়া শুরু করবে। যদি এখানে আরেকটা এলিমেন্ট আসে, এখানে আরেকটা এলিমেন্ট অ্যাড করি, তাহলে এই জিনিসটা আরও উপরে উঠে যাবে। তো এটা দ্বারা এই জিনিসটাকে বোঝায়। তারপর কি করছি আমরা, কলামের মধ্যে একটা চিলড্রেন নিছি। চিলড্রেনের মধ্যে এটা যদি আমরা নাও দিই তাহলেও চলবে। তো চিলড্রেনের মধ্যে আমরা কি করছি, একটা টেক্সট নিছি, কনস্ট এটাও দিতে হয় না, তো এটাও কেটে দিলাম আমরা, মনে করো হ্যাঁ কেটে দিলাম। এখানে চিলড্রেনের মধ্যে বলছে you have push this button this many times, এই you have push this button this many times. এই লেখাটা চেঞ্জ করতে পারি। এই লেখাটাতে চেঞ্জ করে যদি বলি this is our first app, is this working? আমরা লিখছি this is our first app, is this working. তো আচ্ছা, এটা আমরা এখানে লেখার পরও কিন্তু এখানে রিয়েল টাইমে চেঞ্জ হচ্ছে না। তো এখানে জিনিসটাকে চেঞ্জ করার জন্য আমাদের তিনটা জিনিসের মাধ্যমে আমরা এই লেখাটাকে চেঞ্জ করতে পারি। একটা হলো Ctrl+S চিপ দিয়ে। তো আমরা যদি Ctrl+S chip দেই তাহলে দেখো this is first step, is this working. তো এটা হচ্ছে একটা। তারপরে হচ্ছে আমরা যদি এখানে হট রিলোড দিই, মনে করো আমরা আরো একটা জিনিস লিখতে চাচ্ছি, Ctrl+S দিলে তো এটা চেঞ্জ হবে। তো আমরা যদি মনে করো এই এখান থেকে চেঞ্জ করতে চাই, তো আমরা এখানে এটা দিব, এটা হচ্ছে সেভ অ্যান্ড হট রিলোড। তো এটার মধ্যে আমরা যদি লিখি this is our first app, wish us luck, ঠিক আছে? তো this is our first app, wish us luck. তো আমরা যদি এটা এখানের মাধ্যমে চেঞ্জ করি, এই যে দেখো চেঞ্জ হয়ে গেছে সাথে সাথে, this is our first app, wish us luck. তো ফ্লাটারের মধ্যে এটাই সুবিধা যে পুরো অ্যাপসটা প্রথম থেকে রান করতে হয় না অ্যাপসের মধ্যে কোনো চেঞ্জ আনলে। তো আমরা যদি এটা আরেকভাবে করা যায়, যেটা হচ্ছে পুরো অ্যাপসটাই আমরা পুনরায় রান করব, এটা তখনই করবা যখন হচ্ছে কোনো বাগ দেখা যাবে বা কখনো হট রিলোড কাজ করে না, তো তখনই শুধুমাত্র এটা করতে হবে। তো এটা হচ্ছে রিস্টার্ট, এটা যদি আমরা দেই তাহলে এই পুরো অ্যাপসটা আবার প্রথম থেকে এক্সিকিউট হবে। এই যে অফ হয়েছে অন হয়েছে, এটা মানে অফ হয়ে অন হয়েছে। আবার যদি মনে করো এই অ্যাপসটা একদম সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে চাই, সম্পূর্ণরূপে বন্ধ করে আবার ওপেন করতে চাই, তাহলে এই যে এই জিনিসটা ক্লিক করব, তারপর আমরা এখানে আবার রান দেব। এই যে দেখো আবার ওই জিনিসটা রান হয়েছে। এই এখানে কিন্তু আবার দেখো you have push the button this many times, এটা যদি আমরা আবার Ctrl+S দিয়ে সেভ করি তাহলে আমাদের আগের যে মডিফিকেশনগুলো করছি সেই জিনিসটা আসে যাবে। তো এটার একটু একটা ক্যাভিয়াট আছে যে প্রত্যেকবার লঞ্চ করার পর ফ্লাটারের মধ্যে এই ডিফল্ট যে জিনিসটা থাকে যে you have push this button this many time, তো এই জিনিসটা বারবার চলে আসে। তো এই জিনিসটাকে ফিক্স করবো আমরা পরে। তো এখন আরেকটা জিনিস দেখি, এই যে দেখো এখানে চিলড্রেনের মধ্যে টেক্সট উইজেট দিছে, টেক্সট উইজেট আরেকটা টেক্সট উইজেট দিছে যেখানের মধ্যে একটা কাউন্টার আছে, যে কাউন্টারটা কাউন্ট করে আমরা কতবার এলিভেটেড বাটন এটা ক্লিক করছি, এটাকে বলে এলিভেটেড বাটন। তো এই এলিভেটেড বাটনটাকে কতবার ক্লিক করছি এটা হচ্ছে এই কাউন্টারের মাধ্যমে ফাংশনটা এক্সিকিউট হয়। তো আমরা যদি এই টেক্সটটাকে আবার মনে করো আমরা এই সিমিলার এই যে 17 আসছে না, এটা যতবার কাউন্ট হচ্ছে এটা নিচেও কাউন্ট করব। তো এইরকম যদি আমরা করতে চাই তাহলে আমরা এখানে এই যে এটা কপি করলাম, এই টেক্সট উইজেটটা এখানে পেস্ট করলাম, কন্ট্রোল এস দিলাম। এই যে দেখো এখানে কি আসছে, এখানে আবার 21 আসছে। আমরা যদি এটা প্লাস দিই, দেখো এটা এক্স্যাক্টলি আগেরটার মতো রান করতেছে, বাট এটা এখন দুইটা। কেন? কারণ আমরা সেম ফাংশন দুইটা টেক্সট উইজেটের মাধ্যমে প্রকাশ করছি। এখন মনে করো আমি এখানে কাউন্টার না, এখানে আমরা দিলাম একটা টেক্সট, মনে করো এই যে এটার মতো টেক্সট একটা দিব আমরা। টেক্সট দিলে আমরা লিখবো এখানে শুধু যে প্লিজ স্টপ, ঠিক আছে? তো আমরা দিলাম প্লিজ স্টপ, কন্ট্রোল এস দিলাম। এই যে দেখো 26 এর এখানে 26 এর বদলে এখন চলে আসছে প্লিজ স্টপ। তো এটা বাড়তেছে, বাট প্লিজ স্টপটা চেঞ্জ হচ্ছে না, কারণ আমরা এখানে ফাংশন চেঞ্জ করে দিছি। আচ্ছা, তো এইভাবেই একটা উইজেটের মধ্যে উইজেট, উইজেটের মধ্যে আবার উইজেট, এভাবে উইজেটের মধ্যে উইজেট দিয়ে দিয়ে ফ্লাটারে মূলত কাজ করতে হয়। আচ্ছা, তো আমরা মনে করো এখানে আরেকটা জিনিস দেখাই এই ভিডিওতে, যে এখানে this is our first app, wish us luck. তো এখানে এটার কালার যদি চেঞ্জ করতে চাই আমরা, তাহলে আমরা এইভাবে লিখব যে এখানে একটা কমা দিব, টেক্সটের দেখো টেক্সট উইজেটের ব্র্যাকেটের মধ্যে কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা এখানে কমা দিয়ে লিখব স্টাইল, টেক্সটাইল, তারপর এখানে আমরা কন্ট্রোল আর স্পেস একসাথে ক্লিক করব। তা আমরা যদি কন্ট্রোল প্লাস স্পেস চিপ দিই তাহলে দেখো এখানে টেক্সটাইলের মধ্যে কোন কোন জিনিসটা ব্যবহার করা যাবে সেই জিনিসগুলো এখানে চলে আসছে। আমরা এখানে হাইট ব্যবহার করতে পারি, ফোরগ্রাউন্ড ব্যবহার করতে পারি, আমরা শুধু কালার ব্যবহার করে এটার কালার চেঞ্জ করতে পারি। তো আমরা যদি এটা করি তাহলে আমরা কালার দিব, তারপর লিখব কালার্স ডট ব্লু অথবা কালার্স ডট রেড। তো এখানে আমরা যে কালারে দিই, এই যে দেখো এখানে আমরা কি করছি, এখানে আমরা টেক্সটাইল একটা উইজেট, তো টেক্সটাইল উইজেটের মধ্যে আমরা কালারটা নিব, কালার নিয়ে এখানে কালারটা নিব, কালারটা নিয়ে লিখব কালার্স ডট রেড অথবা কালার্স ডট হোয়াইট। সো এখানে আমরা যদি কালার্স ডট দিয়ে কন্ট্রোল প্লাস স্পেস ক্লিক করি, এখানে অনেকগুলো অপশন আসবে, ডিপ অরেঞ্জ, অ্যাকসেন্ট। তো আমরা যদি এখানে যে কোনো কালার আমরা চুজ করতে পারবো। তো আমরা ডিপ পার্পল যদি দেই এবং এটা যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি তাহলে দেখি এটা অটোমেটিক লাইনে চলে আসছে। আর এখানে আমাদের ডিপ পার্পল, এটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এখানে ডিপ পার্পল চলে আসছে। This is our first app, wish us luck এই টেক্সটটাতে। তো আমরা যদি এখানে এটাকে মনে করো যে আমরা ব্লু দিই, ব্লু দিলে একটু ভালো করে বোঝা যাবে। তো আমরা এটা যদি সেভ করি, এই দেখো this is our first step, wish us luck. তো আমরা এটা দ্বারা বুঝলাম যে এখানে কালারটা চেঞ্জ হচ্ছে এবং এটা টেক্সট উইজেটের মাঝখানে আমরা দিয়ে করতে পারবো। এই যে টেক্সট উইজেট যেটা আছে, এটার যে ব্র্যাকেট আছে, এটার মাঝখানেই যে টেক্সটটা আমাদের ডিজায়ার্ড এটা লিখে কমা দিয়ে এখানে স্টাইল দিয়ে টেক্সট স্টাইল উইজেটটা নিব এবং কালার দিয়ে এখানে কালার ট্যাবে এখানে আমাদের যে কালারটা ইচ্ছা সেই কালারটা আমরা চুজ করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।